গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণবই আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হ দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় আমার মাথা এই ঘরের পারিনি কখনো লাঠি লজেট দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব

বেণা বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বড়না বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার মুখেও এরকম আতরের গন্ধ পাবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠো প্রাণ নিয়েছি তুলাঙ্ক স্বরের চোখে পেজেছি লাল কাপড় কথা রাখেনি করুণা এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলেও কেউ কথা রাখে না নমস্কার